আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা অটোমেটিক সোলার এমার্জেন্সি লাইট তৈরি করে দেখাবো, যে লাইটটা সন্ধ্যা হলে পারে জ্বলে উঠবে এবং সকাল হলে পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করা যাক। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে বিডি একশো চল্লিশ একটা ট্রানজিস্টার নিব। তো ট্রানজিস্টারেরটা আজকে বলবো এক দুই তিন এভাবেই বলবো। তো এক নাম্বার এবং তিন নাম্বার পার সঙ্গে ওয়ান এন চার হাজার সাত একটা ডায়োড নিব। ডায়োডের প্লাস অংশটা ট্রানজিস্টারের তিন নাম্বার পার সঙ্গে এবং মাইনাস অংশটা ট্রানজিস্টারের এক নাম্বার পার সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব। এবার টু পয়েন্ট টু কে একটা রেজিস্ট্যান্স দিব। রেজিস্ট্যান্সটার এক মাথা ডায়োডের প্লাস অংশের সঙ্গে সোল্ডারিং করে দিব। এবার ডিসি চার ভোল্টের একটা এলইডি লাইট নিব। লাইটটার প্লাস অংশটা ট্রানজিস্টারের মাঝের পার সঙ্গে সোল্ডারিং করে দিব এবং মাইনাস পাটা এই যে এখানে যে রেজিস্ট্যান্সটা লাগালাম, এই রেজিস্ট্যান্সের সঙ্গে টু পয়েন্ট টু কে যে রেজিস্ট্যান্স লাগাইছি, রেজিস্ট্যান্সের সঙ্গে মাইনাস অংশ সোল্ডারিং করে দিব। এবার এরকম একটা সোলার প্যানেল নিব, পাঁচ ভোল্ট অথবা ছয় ভোল্টের। তো সোলার প্যানেলটার মাইনাস অংশটা এই যে দেখেন এলইডির যে মাইনাস তারটা লাগাইছি সে মাইনাস সঙ্গে সোল্ডারিং করে দিব এবং প্লাসটা ডায়োডের প্লাস অংশে এভাবে সোল্ডারিং করে দিব। এবার একটা ব্যাটারি নিব, three point seven lithium battery নিব, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। তো ব্যাটারিটার প্লাস অংশ ডায়োডের মাইনাসের সঙ্গে, মানে যে ট্রানজিস্টারটা আমরা লাগিয়েছি ট্রানজিস্টারের এক নম্বর পার সঙ্গে সোল্ডারিং করে দিব এবং মাইনাসটা এই যে যে মাইনাস অংশটা আছে সে মাইনাসের সঙ্গে সোল্ডারিং করে দিব। তো দেখেন অলরেডি কিন্তু লাইটটা জ্বলে উঠছে, যেহেতু অন্ধকার ওই জন্য এখানে জ্বলে উঠছে। তো দেখেন অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। আবার এখানে যে লাইটটা দেওয়া আছে আবার দেখেন বন্ধ হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সূর্যের আলো পড়লে পরে প্যানেলটার উপর যখন সূর্যের আলো পড়বে তখন অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। লাইটটা দেখেন বন্ধ হয়ে গেছে। আবার যখন সরে যাচ্ছে তখন অন্ধকার হলে পরে লাইটটা জ্বলে উঠবে। তো মোটামুটি খুব সুন্দর একটা প্রজেক্ট, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন প্রজেক্ট হিসাবে। খুব ছোট্ট একটা কাজ, দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নেন। সবগুলো নিউট্রাল একখান দিয়ে, এটা সোলারের প্লাস, এটা এলইডির প্লাস এবং এটা ব্যাটারির প্লাস। তো আর কথা বাড়ায় না, ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।